একটা বিয়ে বাড়িতে গেছি, দেখছি সেখানে মণিমাসি বলে একজন আছে, তিনি খেতে বসেছেন, পাতে ওনাকে পোলাও দেওয়া আছে। হঠাৎ উনি চিল্লামিল্লি করছেন, এই পিন্টু তুই আমাকে পোলাও দিলি না, কোথায় গেল? পিন্টু বলছে, এ আরে মণিমাসি তোমাকে এই পাঁচ মিনিট হলো আমি পোলাও দিচ্ছি, তুমি বলছো পাতে নেই? আরে আমি তো তিরিশ মিনিট ধরে আমার ওই কি বলে ওই গেটটা সাজাবো তার টেপটাই খুঁজে পাচ্ছি না, তুমি এরকম চিল্লামিল্লি করছো কেন গো, চুপ করো না। ওদিকে বিপুল কাকা বলছে, আরে তোদের এই জন্য বলেছিলাম শোন, ফ্রিজ মানে ফ্রিজের মধ্যে রাখ, ফ্রিজে পোলাওটা থাকলে সেফটি, বুঝলি, এখানে নিরাপদ নয়, বিয়ে বাড়িতে কোনো জিনিস নিরাপদ নয়, তোরা আমার কথা শুনছি না। ও বাবা, ওদিকে আবার দেখি এই সুদেশ নামাসি, সে বলছে এই গেটটা ঠিক করে সাজাচ্ছিস তো, মানে গেটটা ওই গোলাপি না নীল কি যেন হবে। পিন্টু বলছে, আরে দেখো ও সুদেশ নামাসি আমি গেটটা সাজাচ্ছি, তুমি চিন্তা করো না, ওই গেটটা তো এখন নীল দেখছে তো, আলো জ্বললে ওটা গোলাপি হয়ে যাবে, আবার যে আলো চলে যাবে নীলটা গোলাপি। হ্যাঁ কি বলছিস এরকম কেন? আরে আরে এটাই তো আমি বলছি, দেখুন মাসি এখন এটা হচ্ছে দুরাঙের অফার চলছে, বুঝলেন? ও আচ্ছা আচ্ছা, সব বড় বড় তাকিয়ে চলে গেল, বেশ ভালো কথা। ওদিকে মরি মাসিকে চেক করতে দিয়েছিল লাইনটা, তা ও দেখছে লাইনে অলরেডি বিয়াল্লিশ জন। বিপুল কাকা বলছে, এই এই বিয়াল্লিশ জন কিন্তু শুনুন, এরা আপনার আগে ঢুকেছে, হুম আপনি কিন্তু একদম আগে ঢুকতে পারবেন না। মানে যে না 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 শ্বশুরবাড়ি এই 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 রাস্তার গোপনিংটা কথা বলতো, আমি ওখান থেকে ঢুকবো। না না আপনাকে ঢুকতে দেওয়া হবে না। সবাই এদিকে চিল্লামিল্লি করছে, ওদিকে তো দেখি ডিজে চলছে খুব তারস্বরে, ধুমধাম ধুমধাম নাচ গান, ওরে সালা। ওদিকে তো বিপুল কাকা চেঁচাচ্ছে, এই এটা বিয়ে বাড়ি, এখানে শান্ত খুব একটা সুন্দর পরিবেশ, এখানে একটা গানটা আসতে বাজলে ভালো হয় না। তখন আবার ওদিক থেকে মন্টু বলছে, দেখুন এরকম করে আস্তে গান তো এখানে বাজবে না, হ্যাঁ এরকম আস্তে গান বাজলে বরযাত্রীরা ঘুমিয়ে পড়বে, আবার ওদিকে বর বর বরকে নিয়ে অনেকে ভাবতেই শুরু করবে, বর হয়তো পালিয়ে যাবে, অতএব এখানে একটু জোরে জোরেই চলবে, এ চিন্তা করবেন না। বেশ ভালো কথা, আমি তো কেটে বললাম। ওদিকে হঠাৎ দেখি পিন্টু ধরে ধরেছে, এই স্টেজে উঠে গেল, বললো ওরে বাবা বেলুন এসে বেলুনে তো হেলিয়াম গ্যাস না ঢুকিয়ে হয়তো গ্যাস সিলিন্ডারে গ্যাস ঢুকিয়ে দিয়েছে, এই রে বরকনে দেখছি এবার স্টেজে উঠলে ফুস করে একটা শব্দ হবে, ব্যাস। যাকে আমার আর কথা বলা বলে চলে গেলাম। তারপরে দেখছি ওদিকে খাওয়া দাওয়ার পালা চলছে, মণি মাসি দৌড়চ্ছে প্লেট নিয়ে, কি ব্যাপার না ওনার প্লেটের মাথা নিয়ে কে চলে গেছে। হ্যাঁ বিপুল কাকা বলছে, মণি মাসি তুমি দৌড়েছো কেন, আমার প্লেটে তো দেখছি লেজা নেই। আরে বলো না, তার কেসটা কি হলো, তাহলে মা তার লেজা মিশিয়ে একটা মাছ তো হয়ে যেতে পারতো, আরে কি করে হবে। যাকে ওদিকে আবার দেখি মন্টু ওদিকে চিৎকার করে বলছে, রসগোল্লা দেবো না, রসগোল্লা দেবো না, রসগোল্লা দেবো না। ওদিকে ওই ওই মাথা থেকে লোকগুলো বলছে এবার কেলাবো না দিয়ে শুধু না না করছো না, ধর শালাকে ধর, না বলছে। বাবা ওদিকে দেখি সব ক্যাটারিং এর লোকগুলো রাঁধুনিগুলো সব পালাতে পারলে মাছি। আমি বললাম শালা এ শালা বিয়ে বাড়ি না কি বাড়ি হচ্ছে কে জানে, এখানে এত ক্যাচাল ফ্যাচাল ধুর।